আজকের ভিডিওতে কথা বলবো যে কোন কোন ক্ষেত্রে তোমাদের এক্স তোমাদের লাইফে ফিরে আসতে পারে। আমাদের ভালোবাসার সম্পর্কগুলো চলাকালীন অনেক সময় আমাদের ভুলের কারণে আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদেরকে একাকী ছেড়ে চলে যায়। তো অনেক সময় অকারণীয়ভাবে তারা কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যায়। অনেক সময় তারা তাদের দোষের কারণেই আমাদেরকে ছেড়ে চলে গিয়ে আমাদের ওপর দোষ চাপিয়ে দেয়। এবার প্রশ্ন হচ্ছে কোন কোন ক্ষেত্রে আমরা এটা আশা রাখতে পারি সে মানুষটা আমাদের লাইফে ফিরতে পারে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা কি সে মানুষটার পথ চেয়ে শুধু বসে থাকবো, না কোন কোন ক্ষেত্রে আমাদের মুভ অন করে নেওয়া উচিত বা অন্য কাউকে আবারও ভালোবাসা উচিত? কেননা আমরা যে মানুষগুলোকে ভালোবাসি সে মানুষগুলোই যে আমাদের জন্য পারফেক্ট এমনটা তো না। অনেক সময় আমরা না জেনে না বুঝে সামনেকার মানুষটিকে ওপর থেকে দেখে তাকে ভালোবেসে ফেলি, তারপর যখন তার সঙ্গে সম্পর্কটার মধ্যে গভীরতা বাড়ে তখন বুঝতে পারি যে না, সে মানুষটা আমার জন্য পারফেক্ট ছিল না। সে সমস্ত ক্ষেত্রে সে মানুষটি যদি অকারণীয়ভাবে আমাদেরকে একাকী ফেলে চলে যায়, সে মানুষটার জন্য সময়ের অপেক্ষা করে চোখের জল ফেলার থেকে মুভ অন করে আবারও কাউকে ভালোবাসাই কিন্তু শ্রেয়। এরই পাশাপাশি কোন কোন ক্ষেত্রে আমরা আমাদের ভালোবাসার মানুষগুলোকে হারিয়ে ফেলার পরও সে মানুষগুলোর জন্য পথ চেয়ে বসে থাকতে পারি এবং বুকে আশা রাখতে পারি, এক বুক আশা নিয়ে অপেক্ষার প্রহর গুনতে পারি যে না, এক্ষেত্রে আমার ভালোবাসার মানুষটি হান্ড্রেড পারসেন্ট আসবে। এই যে এই কথাগুলো, এই কথাগুলো শুরুতে আমি তোমাদেরকে এই জন্যই বললাম যে আমার ভিডিও দেখাকালীন অনেকেই অনেক রকম কমেন্ট করে, পজিটিভ নেগেটিভ। তো আমি কোনো কমেন্টেরই তেমনভাবে গায়ে মাখি না। গায়ে মাখি না অর্থে এখানে যেটা বলতে চাইছি নেগেটিভ কমেন্টের কথা, যে নেগেটিভ কোনো কমেন্টই কিন্তু আমি গায়ে মাখি না। বাট কথা হলো যে যারা কমেন্ট করে, কমেন্ট করাকালীন তারা যে সবাই সম্পূর্ণ অংশে জ্ঞানী তাও না। অনেকে অনেক বিষয়ে ভালোবাসার ক্ষেত্রে ব্যথা পেয়েছে, অনেক ভালোবেসে সামনেকার মানুষটা দ্বারা অবহেলা পেয়েছে, ব্রেকআপের যন্ত্রণাগ্রস্ত, তারা ভালোবাসার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছে। সেমতো অবস্থায় তারা তাদের মনের ভাব আমার ওপরে প্রকাশ করে যে দাদা আপনি কী সমস্ত ভিডিও বানান, এসব ভিডিওর কোনো মানে হয় না, আষাঢ়ের গল্প। অনেকে তো বলে যে দাদা আপনি একটাও নেগেটিভ কথা বলেন না, সবই পজিটিভ কথা বলেন, কেন দাদা নেগেটিভ কথা বলেন না? তো আমি একটাই বিষয় তোমাদেরকে বলবো যে নেগেটিভ কথা বলার কোনো প্রয়োজন পড়ে না। তার কারণ হচ্ছে যদি তুমি তোমার ভালোবাসার মানুষটার সঙ্গে ভালোবাসার সম্পর্কে থাকাকালীন দোষ করে থাকো, তোমার দোষের কারণে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে যায়, সেক্ষেত্রে সে আর ফিরবে না, সেক্ষেত্রে তুমি কিন্তু আশাও করবে না। এখানে বলার কি আছে বলো? এবার তুমি দোষ করেছো, আবার তুমি এক বুক আশা নিয়ে বসে আছো সে মানুষটা ফেরার, এটাকে বোকামো ছাড়া কিছুই বলে না। তো এই বিষয় নিয়ে যদি আমি কথা বলি শুধু সময় নষ্ট হবে, তাই নেগেটিভ বিষয়ে কথা আমি বলি না। যে ক্ষেত্রে সম্ভাবনা বেশি সেক্ষেত্রেই কিন্তু আমরা আমি তোমাদের সামনে কথা তুলে ধরি। আর তুমি দোষ করে তুমি পথ চেয়ে বসে থাকবা এমন বোকাও তুমি না। তাই নেগেটিভ কথা বলার কোনো প্রশ্নই আসে না। এবার কথা হচ্ছে যে কোন কোন ক্ষেত্রে তুমি তোমার ভালোবাসার মানুষটা ফিরে আসবে এ আশা নিয়ে, এক বুক I mean এক বুক আশা নিয়ে তার পথ চেয়ে বসে থাকতে পারো বা অপেক্ষার প্রহর গুনতে পারো, যেটা মূল টপিক এই ভিডিওর। দেখো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলি, একটা সম্পর্কের মাঝে যুক্ত হওয়ার আগে সামনেকার মানুষটিকে আমরা যেভাবে দেখি, তার সঙ্গে সম্পর্ক জড়ানোর পরে, তার সঙ্গে থাকার পরে কিন্তু সে মানুষটা অনেকটাই আলাদাভাবে আমাদের সামনে ধরা দেয়। কেননা এক নজরে দেখার পরে তাদের আমাদেরকে ভালো লেগে যায় বা আমাদেরও কিন্তু সামনেকার মানুষটিকে ভালো লেগে যায়। হয়তো তার কোনো একটা ব্যবহার, নয়তো বা তার হাসি, বা সে দেখতে সুন্দর, বা তার এমন কোনো গুণ যে গুণের কারণে তার প্রতি আমরা ফিদা হয়ে যাই। দেন আমরা তাদেরকে ইমপ্রেস করতে শুরু করি। আমাদের মাঝেও তাদেরকে ইমপ্রেস করার যে কলাকৌশল সেসব দেখেই কিন্তু তারাও আমাদের ভালোবেসে ফেলে। বাট সম্পর্কটা যখন ধীরে ধীরে এগোতে শুরু করে তখনই কিন্তু সামনেকার মানুষটার ভালো মন্দ সব গুণগুলোই আমাদের কাছে আসে, আমাদের সামনে ধরা পড়ে। অনুরূপভাবে আমাদেরকেও তারা খুবই সামনে থেকে ভালোভাবে চেনে। এভাবেই কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারি যে সামনেকার মানুষটা সেরকম পারফেক্ট না, সে মানুষটা স্বার্থপর বা সেলফিশ, বা অনুরূপভাবে অনেক সময় তাদের চোখে আমরা হয়তো পারফেক্ট হয়ে উঠি না। এবার কথা হচ্ছে, দেখা গেল সামনেকার মানুষটাকে তুমি ইমপ্রেস করতে গেছো, তাহলে সামনেকার মানুষটাকে ভালোবাসার সময় তুমি যেভাবে তাকে ইমপ্রেস করেছো, তারপর সম্পর্কটা হয়ে যাওয়ার পরে তুমি তার কাছ থেকে অনেক কিছু পেয়ে গেছো। এবার অনেক কিছু পেয়ে যাওয়া অর্থে এখানে ছেলে হলে যেটা বলতে চেয়েছি, একটা মেয়ের কাছ থেকে একটা ছেলে যা যা পাওয়ার থাকে, তারপর তুমি তাকে অবহেলা করতে শুরু করেছো। এই অবহেলার ফলে সে মানুষটা যদি তোমাকে ছেড়ে চলে যায় এবং তারপরেও যদি তুমি তার পথ চেয়ে বসে থাকো ফেরার, তবে কিন্তু তুমি ভুল করছো। কেননা তুমি তো তাকে অবহেলা করেছো, তুমি তার সঙ্গে ভালোবেসেছিলে, ভালোবাসো, অনেক কিছু পেয়ে গেছো, নিজ অজান্তেই তুমি তাকে অবহেলা করতে শুরু করেছো। সেক্ষেত্রে তুমি কেন আশা করবে সে মানুষটা তোমার লাইফে ফিরে আসবে? কেননা সে মানুষটা তোমাকে প্রচণ্ড ভালোবেসে নিজের সব সর্বস্ব তোমার প্রতি উজাড় করে দিয়েছে, আর তুমি কি করেছো? তার সঙ্গে বেইমানি করেছো। এই ক্ষেত্রে যদি তুমি অপেক্ষার প্রহর গুনো যে না সে মানুষটা ফিরে আসবে, তবে কিন্তু আমি বলবো তুমি ভুল করছো। এমন সিচুয়েশনে তোমার তরফের আশা করাটা বোকামো ছাড়া কিছু না। এবার দ্বিতীয় সিচুয়েশন, যেটা ভালোবাসার সম্পর্কের মাঝে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, বেশিরভাগ জনই করে থাকে।
ভালোবাসা সম্পর্কে পড়ার যে বয়স, উঠতি বয়সে আমাদের চোখে কিন্তু একটা রঙিন চশমা লাগানো থাকে। এটা কাল্পনিকভাবে বলছি, রঙিন চশমার জগতে আমরা বাস করি, তখন সব কিছুই ভালো লাগে, সবাইকে ভালো লাগে। কেউ যদি আমাদেরকে একটু তাকায়, একটু মুচকি হাসি দেয়, তাতে যেন আমরা ফিদা হয়ে যাই। আর এইরকম সিচুয়েশনে যদি কেউ আমাদের জন্য একটু সময় দেয়, আমাদের কথা শুনে বা আমাদেরকে হেল্প করে, তবে কিন্তু আমরা তাদের প্রতি সত্যি আরও বেশি পাগল হয়ে যাই। এটা মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য। আর ছেলেদের ক্ষেত্রে যদি কোনো মেয়ে কোনো ছেলেদের প্রতি একটু তাকায়, একটু মিষ্টি হাসি দেয়, তবে তো যে কোনো ছেলে রাত্রে ঘুম উড়ে যায়। এভাবেই কিন্তু একে অপরের প্রতি ধীরে ধীরে ভালো লাগাটা শুরু হয়, দেন ভালোবাসা। এবার ভালোবাসাটা হওয়ার পরে তারা একে অপরের জন্য সব কিছু করতে পারে। তারা মনে করে যে আমাদের ভালোবাসা সারা জীবনের জন্য চলবে, আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হব, আরও বহু স্বপ্ন, এমনকি সন্তানেরও নাম তারা একে অপরের ঠিক করে ফেলে। কিন্তু কি হয়, ওই যে বয়সটা কম থাকার কারণে প্রত্যেকের মনে একটা ধারণা থাকে, প্রত্যেকের বলতে এখানে বেশিরভাগেরই, আমি প্রত্যেকের কথাটা যে ব্যবহার করলাম এটাও কিন্তু ভুল না, কেননা সবাই মনে করে যে আমার ভালোবাসার মানুষটার থেকে হয়তো অপরের ভালোবাসার মানুষটাই বেটার। বান্ধবী এসে গল্প করে বলছে আর এক বান্ধবীকে, জানিস আমার ভালোবাসার মানুষটা আমার জন্য এটা এটা করে। তখন এক বান্ধবী ভাবছে যে আমার ভালোবাসার মানুষটা তো সেসবগুলো আমার জন্য করে না, কিন্তু এই বান্ধবীটা এটা ভাবছে না যে ওই বান্ধবীটার বয়ফ্রেন্ড তার জন্য যা যা করে সেগুলো হয়তো আমার ভালোবাসার মানুষটা আমার জন্য করে না, কিন্তু আমার ভালোবাসার মানুষটা আমার জন্য যা যা করে ওই বান্ধবীটার বয়ফ্রেন্ড কিন্তু তার জন্য তা তা করে না। এতদূর কিন্তু এর ভাবার বয়স নাই বা এতদূর ভাবার ক্ষমতাও সকলের থাকে না। এর ফলে এ মনে মনে কষ্ট পায় যে তাহলে কি আমি ভুল মানুষের সঙ্গে সম্পর্ক করেছি, আমি কি এর থেকেও বেটার কাউকে ডিজার্ভ করার মতো অধিকারী? এইভাবেই কিন্তু ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য। ছেলেরাও যখন কাউকে ভালোবাসে, ভালোবাসার পর তারাও তাদের গার্লফ্রেন্ডের কাছ থেকে কিছু চায়, কেউ দেয় তো কেউ দেয় না, কেউ হয়তো বলে বিয়ের পর দেব, বা কেউ না খেয়ে তার বয়ফ্রেন্ডের জন্য খাবার নিয়ে যায়। অনেকে তো কিছুই করে না, শুধু তার বয়ফ্রেন্ডের কাছ থেকে পেতে চায়। তখন ছেলেরা ভাবে তার বন্ধুর কাছ থেকে যখন শুনে তার গার্লফ্রেন্ড তার জন্য না খেয়ে টিফিনের খাবার বাবা যে পয়সা দিত সেই অর্থের পয়সা জমিয়ে জমিয়ে না খেয়ে তার জন্য একটা শার্ট কিনেছে, তার জন্য খাবার নিয়ে এসছে, তখন মনে মনে ভাবে যে আমার গার্লফ্রেন্ড হয়তো আমাকে সেভাবে ভালোবাসে না, ওর গার্লফ্রেন্ডই ওকে খুব ভালোবাসে। এভাবেই কিন্তু সে নিজের থেকে মানে নিজের গার্লফ্রেন্ডের থেকে ভালো কাউকে ডিজার্ভ করে বলে আশা করে। দেন যে মানুষটা আমাদের সঙ্গে থাকে তার থেকে ভালো কাউকে পাওয়ার আশায় কিন্তু মাঝপথে অন্যের প্রতি আকৃষ্ট হয়ে যায়।
এসবের পাশাপাশি সম্পর্কগুলো যখন হয়ে যায়, হয়ে যাওয়ার পরে সম্পর্কের মাঝে যখন ঝগড়া হয়, ঝগড়াটা হওয়াটাই স্বাভাবিক, কেননা সম্পর্ক বিষয়ে কিন্তু আমরা কেউ পণ্ডিত না। সম্পর্ক বিষয়ে ছোটো থেকে আমাদেরকে শিক্ষা দেওয়া হয় না, সম্পর্ককে কিভাবে ঠিক রাখতে হয় সে বিষয়ে আমাদেরকে স্কুলেও পড়ানো হয় না, আমরা বই পুস্তকেও পড়ি না, তথা পরিবার থেকেও কিন্তু আমাদেরকে সে বিষয়ে কোনোই জ্ঞান দেওয়া হয় না, যে কারণে কিন্তু এ বিষয়ে আমরা একদমই অজ্ঞান থাকি। যার ফলে হয় কি, সম্পর্ক ঠিক না থাকার জ্ঞান থাকার ফলে আমরা সম্পর্কগুলোর মধ্যে ভুল করে ফেলি এবং একে অপরের সঙ্গে সম্পর্কের মাঝে ভালোবাসার মধুময় সময়ের পাশাপাশি ঝগড়া, ঝামেলা, ভুল বুঝাবুঝি, একে অপরের প্রতি কমপ্লেন সব মিলিয়ে কিন্তু আমরা মনে করি যে আমাদের ভালোবাসার মানুষগুলোর থেকে আমরা বেটার কাউকে ডিজার্ভ করি, বেটার কাউকে পেতে পারি। এই লোভেই কিন্তু আমরা অন্যের প্রতি আকৃষ্ট হয়ে যাই। এমন সিচুয়েশন যদি তোমার ক্ষেত্রে হয়ে থাকে তবে তোমাকে বলবো তোমার ভালোবাসার মানুষটা কিন্তু তোমার লাইফে ফিরে আসার চান্স অনেকটাই বেশি। যদি বলো কেন, তার কারণ হচ্ছে সে মানুষটা অল্প বয়সের ভুলের কারণে বা অজ্ঞানতার কারণে তোমাকে ছেড়ে অন্য কাউকে ভালোবেসে তার কাছ থেকে অনেক বেশি সুখ পাওয়ার আশায় তোমাকে ছেড়ে চলে গেছে। কিন্তু সে জানে না যে সবার মাঝেই দোষ আছে, সবার মাঝেই ভালো মন্দে পরিপূর্ণ। তোমাকে ছেড়ে চলে গিয়ে সামনেকার মানুষটার মধ্যে থেকে যে সে সুখটা খুঁজে পেতে গেছে, হয়তো সামনেকার মানুষটার মধ্যে বিশেষ কিছু গুণ রয়েছে, কিন্তু তোমার মাঝে যে গুণগুলো রয়েছে সামনেকার মানুষটার মধ্যে কিন্তু সে গুণগুলো নাই। সেটা কিন্তু সে মানুষটা অপর মানুষটিকে ভালোবাসার পর সময়ের সঙ্গে সঙ্গে যখন বুঝতে পারবে তখন সে রিয়েলাইজ করবে যে তুমি তার লাইফে বেটার ছিলে। তো সম্পর্কের মাঝে আমরা কেউ কিন্তু সামনেকার মানুষটিকে, I mean আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে সম্পূর্ণ অংশে খুশি না। আমরা ভাবি যে অন্য কাউকে ভালোবাসলে বা আমার ভালোবাসার মানুষটার থেকে বেটার কাউকে আমরা ডিজার্ভ করি। বাট একটা কথা সর্বদাই খেয়াল রাখবে, কেউ পারফেক্ট না। এর মধ্যে কোনো বিশেষ গুণ থাকলে অপর ভালোবাসার মানুষটার মধ্যে অন্য অন্য রকমের গুণ রয়েছে, তো আর একজনের মধ্যে আর এক রকম বিশেষ গুণ থাকলে কিছু কিন্তু গুণহীন বিষয় থেকেই থাকে। তাই তোমাকে ছেড়ে সে যদি অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়ে তাকে ভালোবেসে ফেলে, দেন তুমি প্রচণ্ড কষ্টে রয়েছো, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো অপেক্ষার প্রহর গুনতে পারো, কেননা তুমি তাকে ভালোবেসেছো, প্রখর ভালোবেসেছো। সম্পর্কে ভুল বোঝাবুঝি, ঝামেলা, মান অভিমান হতেই পারে। সে মানুষটা যখন অন্য কাউকে ভালোবেসে তার সঙ্গে সময় কাটিয়ে বাস্তবিকতার সম্মুখীন হয়ে দেখবে যে না, তার মধ্যেও কিছু খামতি রয়েছে, তখন কিন্তু সে মানুষটা তোমার কথা স্মরণ করে তোমার লাইফে ফিরে আসবে। তো এরকমই কিন্তু অনেক বিষয় রয়েছে যে সমস্ত যে সমস্ত বিষয়ের উপর কথা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর একটা ভিডিওতে এত কথা বলা ঠিকও না। তো আজকে মোট দুটো পয়েন্ট বললাম, ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে বলো। তবে আমি আগামীতে এই বিষয়েরই দ্বিতীয় পার্ট তুলে ধরবো।